আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব একচল্লিশ বছর পরে কিভাবে সম্পত্তি উদ্ধার করলাম এই বিষয়ে। আমি বিশেষ করে ভিডিও করি ভূমি বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, যাদের প্রয়োজন আছে তারা আমার ভিডিও যদি দেখেন ধারণা নিতে পারবেন কিভাবে ভূমি উদ্ধার করতে হবে, ভূমি উদ্ধারের জন্য কি কি জানা দরকার, কি ধরনের বুদ্ধি বুদ্ধি দিয়ে বিশেষ করে আপনার কাজ সারতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম, আমাদের মা বলতো একসময় আমাদের অনেক সম্পত্তি, কিন্তু কখনো পাত্তা দিতাম না। যখন বুঝতে শিখলাম, অর্থাৎ তখন অনেক বয়স হয়েছে, সেই দুই হাজার এগারো সাল থেকে, তখন বয়স কম না, বয়স মোটামুটি আর কি বলার হয়েছে। বয়স হওয়ার পরে বুঝতে পারলাম যে আমাদের সম্পত্তি আছে, মা বলতো সেটা আসলে ঠিক। তো প্রথম প্রথম আমার ধারণা ছিল না খতিয়ান কাগজপত্র এগুলো নিয়ে আমাদের কাছে কিছু কোনো সংরক্ষণ করা কোনো কিছু ছিল না, যেগুলা আমাকে অনেক কাঠখড় পুড়িয়ে সংগ্রহ করতে হয়েছে। এবং যখন আস্তে আস্তে সংগ্রহ করলাম সমস্ত সম্পূর্ণ ডকুমেন্ট, প্রায় পাঁচ ছয় বছর লাগছে। তো মূলত আমার দাদা আমার দাদারা জমিদার ছিল, আমার বাবা মিলিটারি ছিল, ব্রিটিশ মিলিটারি, ব্রিটিশ আর্মি। আমার বাবা আসলে জমাজমির দিক দিয়ে তেমন নজর ছিল না, দেওয়ার সময় পায় নাই। তো একসময় ব্রিটিশ মিলিটারি থেকে চলে আসে, সেটা পাকিস্তান আমলের আগেই চলে আসে। তো যার কারণে এই যে জমাজমির তেমন নজর ছিল না, অর্থাৎ আগেকার যুগের লোকেদের অভ্যাসটাই ছিল ওরকম যে জমাজমি তেমন কারো কেউ শুধু জমাজমি অর্জন করে আর ছেলে মেয়েরা তেমন গুরুত্ব দেয় না, এরকমই ছিল। যাই হোক, কাগজপত্র নাই, বাবা মারা গেছে সেই কবে ছোটবেলায়, কাগজপত্র নাই, কাগজপত্র ডকুমেন্টপত্র যখন বুঝলাম তখন জোগাড় করতে করতে প্রায় ছয় বছর লাগছে, এগারো সাল থেকে আঠারো সাল সতেরো সাল পর্যন্ত। এখন এক সময় সবকিছু হিসাব নিকাশ করে দেখছি, দেখতে দেখলাম যে আমাদের সম্পত্তির পরিমাণ কতটুকু। সম্পত্তির পরিমাণ, এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, সামান্য সম্পত্তি যদি হয়, এই তিন ঘন্টা পাঁচ ঘন্টা বা এরকম যদি হয়, আপনার ওটার সাথে বর্তমান বাজার মূল্যের সাথে আপনাকে হিসাব করতে হবে। হিসাব করে আপনার জমি জমা সম্পর্কে কাজে নামা উচিত, উদ্ধারের কাজে নামা উচিত বলে আমি মনে করি। আমাদের সম্পত্তির পরিমাণটা অনেক বেশি, সেজন্য আমরা আমি হিসাব নিকাশ করে সেটা মিলাতে পারলাম যে আমরা যদি অগ্রসর হই, যত রকম ধরনের হামলা মামলা হোক, হম অগ্রসর যদি হই আমাদের লস হবে না। এবং আমার বোনদের সাথে আলাপের পর পরবর্তীতে আমরা সেটা একটা সিদ্ধান্তে আসলাম কিভাবে কি করব। আমরা আমাদের সম্পত্তি থেকেই প্রথমে কিছু নিজ থেকে তো খরচ গেছে, অনেক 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 গেছে খরচ, সেটা সংখ্যা বলে লাভ নাই, বলাও তেমন ঠিক না। তো কাগজপত্র জোগাড় করতে করতে আইডিয়া নিতে নিতে অনেক মানে বাড়তি খরচ হয়েছে, যেটা এক সময় বুঝতে বা পুরোপুরিভাবে চিনতে পারলাম যে সম্পত্তির পরিমাণ, সম্পত্তি কিভাবে কি করলে হবে। তো সেটা বোনদের সাথে আলাপের পরবর্তীতে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছালাম এবং প্রথম যে দুইটা সম্পত্তি দখল করলাম, আপনাদের তো আমার আগের ভিডিওতে জানিয়েছি। এখন যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে আমাদের একচল্লিশ বছর পরে সম্পত্তি উদ্ধার। আমার পিতার নামে রেকর্ড খতিয়ান খুব কম, অর্থাৎ আমার দাদার যত সম্পত্তি সব সম্পত্তিতে আমার চাচাদের রেকর্ড আছে। আমার পিতা এবং আমার পিতার দুই বোন, অর্থাৎ আমার দাদার দুই মেয়ে এক ছেলের নামে বিএস রেকর্ড নেই, পাচ্ছি না। কিছু কিছু জায়গায় আছে অল্প স্বল্প, যেগুলি দখল করেছি এগুলি বিএস রেকর্ডীয় সম্পত্তি কিন্তু বেদখলে ছিল। এখন একচল্লিশ বছর পরে যেটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করবো সেটাও বেদখলি, রেকর্ড পত্র ঠিক আছে, বিএস রেকর্ড ঠিক আছে, কিন্তু বেদখলি। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার পিতার নাম নাই, বেশিরভাগ বিএস খতিয়ান আমার পিতার নাম নাই, কিন্তু সম্পত্তি আমার দাদার, আর এস খতিয়ান মতে আমার দাদা মালিক। বিএসএ আমার পিতার নাম নাই, আমার দাদার অন্য তিন ছেলের নাম আছে। আমার দাদার চার ছেলে দুই মেয়ে। তো আমি এগুলা যখন ঘাটাঘাটি করতেছি তখন দেখি যে বেশিরভাগ জায়গায় আমার পিতার নাম নেই, যার কারণে আমাদেরকে রেকর্ড খতিয়ান সংশোধন করতে হচ্ছে। তো রেকর্ড খতিয়ান সংশোধন করতে গিয়ে আমাদেরকে সরাসরি মামলাতেই অগ্রসর হতে হচ্ছে। কিন্তু যে সম্পত্তি দখলের ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছি এগুলো হচ্ছে বিএস রেকর্ডের মধ্যে আমার পিতা মালিক, কিন্তু আমার দখল নেই। তো এরকম আরেকটা জমি যেটা আমি জানতে পারলাম আমাদের জমি পড়ে আছে। তখন ওই জমির ব্যাপারে যখন অগ্রসর হলাম, অগ্রসর হওয়া, জমির ব্যাপারে জানতে পারা, জমি চিনতে পারা, এগুলো কিন্তু অনেক টাইমের অনেক টাইম গেছে আমার। এটা হুট করে রাতারাতি হয় নাই। সম্পত্তির ডকুমেন্ট রেডি করতে যেমন পাঁচ ছয় বছর গেছে, এরকম এক একটা দাগে ছয় ঘন্টা বা তিন ঘন্টা যেগুলি দখল করতেছি ওগুলোর সম্পর্কে জানা, বোঝা, চিনতেও মানে অনেক টাইম গেছে, অনেক খরচ গেছে। তো যাই হোক, সম্পত্তি আরেকটা ছয় ঘন্টার একটা জায়গা, যেটা কাগজ মতে বিএস খতিয়ান মতে আমার পিতার নামে রেকর্ড আছে, তো দেখলাম। তো যাদের যাদের কাছে আমাদের জায়গা দখল, যারা দখলদার তারা এলাকার খুব প্রভাবশালী, তাদের সাথে স্বাভাবিকভাবে কেউ লাগতে চায় না। আমি চিন্তা করলাম কথা বলে দেখি, কথা তো বলতে হবে, যেহেতু খেলতে নামছি, মাঠে নামছি, বল তো মারতে হবে, গোল খাই বা গোল দিই, খেলা তো চালিয়ে যেতে হবে। তো গেলাম, আমার আপার ছেলেদের ছেলেরা ছেলেদেরকে নিয়ে গেলাম, আমার বাগিনাদেরকে নিয়ে গেলাম, গিয়ে সরাসরি ওই লোকের সাথে কথা বললাম ওনার বাড়িতে গিয়ে। এটা পরিকল্পনা করতে ওনার বাড়িতে যাইতে অনেক সময়, সেটা বারবারই বলতে সময় সময় যাচ্ছে, সময় লিঙ্ক হচ্ছে, লিঙ্গার হচ্ছে, খরচও যাচ্ছে। আর আমার মাথা পড়ে আছে ওইদিকে বেশিরভাগ, যেহেতু জমির পরিমাণ বেশি, যদিও কাজকর্মে ব্যাঘাত ঘটতেছে। ওদিকে যখন মনোযোগ দিলাম তখন কাজকর্মে ব্যাঘাত অবশ্যই ঘটতেছে। তবে হিসাব করে দেখলাম কাজকর্মে ব্যাঘাত ঘটলেও সমস্যা নাই, যেহেতু সম্পত্তি পরিমাণ বেশি, এবং যখন দু একটা দখল করলাম তখন একটু সাহসও বেড়ে গেল, এবং আইনগত আমরা তো মালিক সেটা বুঝতে পারলাম। আর বাংলাদেশ সরকার দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিষয়ে, ভূমি বিষয়ে অনেক ধরনের পরিবর্তন পরিবর্তন করছে, যেটা যারা বেদখলি, যারা নির্যাতিত ভূমি ভূমি নিয়ে, তাদের জন্য খুব উপকারী হয়েছে বটে। তো সেই সূত্রে আমিও উপকারটা পাচ্ছি, আইনগত সহযোগিতা পাচ্ছি, এবং আমি নিজেও পুরোপুরিভাবে মানে সার্ভেয়ার হয়ে গেলাম। একসময় সার্ভেয়ার লেখাপড়া শেষ করলাম, সার্ভেয়ার হয়ে গেলাম। এখন কাজ হচ্ছে, এখন কাজ চলতেছে সার্ভেয়ার কাজ এবং পাশাপাশি ভূমি উদ্ধারের কাজ। ওদের কাছে গেলাম, গিয়ে ওদেরকে বললাম যে ভাই এরকম এরকম বিষয়, আপনাদের কাছে দখলে আমাদের জমি। তো যার সাথে কথা বলছি উনি কিন্তু প্রভাবশালী লোক, ওনাকে সবাই ভয় পায় না, সবাই ভয় পায়। তো আমরাও সাহস করে গেলাম। সাহস করে বলতে আসলে আমরা আমার মূলত সাহস রাখি বলে সাহস আছে হচ্ছে আর কি, পাচ্ছি আর কি। তো গিয়ে ওনার সাথে যখন কথা বললাম, উনি আমাদেরকে বললো আমরা সম্পত্তি আপনার ফুফুর সম্পত্তি কিনছি। আমার ফুফুর সম্পত্তি বলতে আমার ফুফুর আমার ফুফু দুইজন, ওদের নাম বিএস খতিয়ান রেকর্ডে নাই। সেই সূত্রে ওই সম্পত্তি আমার ফুফুরা বিক্রি করছে বলে শুনছি, কিন্তু ওখানে মতভেদ আছে, বিক্রিতে কিছু গন্ডগোল আছে। যেটা যাই হোক, আমি ওই লোককে বলছি যে আমার ফুফুর সম্পত্তি ঠিক আছে, আপনি পুরোটা সম্পত্তি আমার দাদার যে অংশটা আছে পুরোটা অংশ কিন্তু আপনার দখলে। যেহেতু আমার দাদার অংশ ভাগ হবে দশ ভাগে ভাগ হবে, দশ ভাগের দুই ভাগ আমার পিতা পায়, দশ ভাগের দুই ভাগের মধ্যে আমার পিতার সাড়ে ছয় ঘন্টা অর্থাৎ তেরো শতক। আপনি পুরোটা সম্পত্তি তো দখলে আছেন, আমাদেরটা আমাদেরকে দিয়ে দিতে হবে। উনি ওনার সাথে উনি বলছে আমার ভাইদেরকে জানাবো, ভাইদের সাথে কথা বলবো, তারপরে তোমার সাথে তোমাকে আমি ফোন দিব, জানাবো। উনি সময় নিল, মাসখানেক সময় নিল। ওনার ভাই এক একজন এক জায়গায় থাকে, বড় বড় চাকরি করে। উনি আমাদেরকে মাসখানেক পরে কিন্তু উনি আমাদের সাথে যোগাযোগ করেনি, অবশ্য আমি নিচ থেকে যোগাযোগ করছি। যোগাযোগ করার পর উনি কথা বলতে তেমন কথা মানে কথা বলে না, সুযোগ দেয় না। তারপরে আরেকদিন ওনার একদিন এরকম দুইবার তিনবার পরে ওনার ভাই ওনার ভাইয়ের একদিন ওনার বললো যে আমার ভাই আপনার সাথে কথা বলবে, তোমার সাথে কথা বলবে। ওনার ভাই, ওনার ছোট ভাই আমাকে ফোন দিল, ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, আমাকে চিনে না, আমি ওনার ওকে চিনি না, ওর ছোট ভাইকে। ওর ছোট ভাই অবশ্য আমারও ছোট হবে। যাই হোক, আমি এলাকাতে থাকতাম না, আমরা শহরে বন্দরে থাকতাম, গ্রামে থাকতাম না। পড়ালেখার দরুন, কাজকর্মের দরুন। ওনার ভাই আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, আপনি কি সিরাজ, সিরাজুল? বললাম হ্যাঁ। তো আমি অমুক, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, আমার আপনি কখন দেখা করতে পারবেন? তো আমি আমরা আমাদের দিন তারিখ ঠিক হলো, আমরা ওই ভাইটাও শহরে থাকে, আমরাও শহরে থাকি, গেলাম বাগিনাদেরকে নিয়ে একসাথে গেলাম, গিয়ে আলাপ টালাপ করলাম, বললো, জিজ্ঞাসা করলো এবং বললো আমরা অমুকের সাথে অমুকের কাছ থেকে কিনছি, এই কিনছি, সেই কিনছি। হ্যাঁ, মানে আপনারা যদি কিনে থাকেন আমার ফুফুর অংশ, তাহলে আমার ফুফুরা দুই ভাগ পায়, আমার দাদার সম্পত্তি হবে দশ ভাগ, আপনারা দুই ভাগই পাবেন, আমার বাকি আট ভাগ আমার অন্য অন্যান্য চাচাদের। ওরা বলতেছে তোমারটা তুমি হিসাব করো। যখন তোমারটা তুমি হিসাব করো বলছে, তখন আমি চান্স পেয়ে গেলাম। আমারটা আমি হিসাব করা মানে হচ্ছে ওরা স্বীকার করছে আমরা সম্পত্তি পাবো।
তো বললাম ঠিক আছে, আমারটা আমি হিসাব করি, আমার বাবা দুই ভাগ পাবে। বলতেছে তোমার ফুফুরা বাড়ি ঘর বাড়ির আন্দরে দাগ দিয়ে, আমাদের ওই গ্রামাঞ্চলে আন্দরে দাগ দিয়ে জায়গা বিক্রি করে, এসমালি সম্পত্তি যেহেতু, বলতেছে আন্দরে দাগ বাড়ির বাড়ির আন্দরে দাগ দিয়ে আমরা জায়গা কিনছি। তো আমরা বললাম আমাদের আমার ফুফুদের ভাগের অংশ আমাদের কাছে দখল নাই, আপনারা আমার চাচাদের কাছে দখল আছে, তাদের কাছে তাদের সাথে সেটা মানে মিটমাট করবেন, কিন্তু আমার যেহেতু আমার ফুফুর সম্পত্তি আমাদের দখলে নাই, সেহেতু আমরা দাগে দাগে নিব। এবং আমার পিতার অনেক সম্পত্তিতে অনেক রেকর্ডে নাম নেই, যার কারণে আমাকে দাগে দাগে সম্পত্তি খুঁজতে হচ্ছে। এখন আপনারা যদি কথা জেনে দেখেন, বুঝে দেখেন, উকিল মুখতারের সাথে আলাপ করে দেখেন, তাহলে আমরা আপনার সাথে একটা মিটমাট আসতে পারি। ওরা এরপরে ওর ভাই বলতেছে আমি ফোন করব আপনাকে, এক মাস সময়, দুই মাস সময়, তিন মাস সময়, এমন করতে করতে প্রায় বছর আমরাও সময় দিচ্ছি, বছর দিচ্ছি, কারণ ওরা হচ্ছে প্রভাবশালী লোক, আমরা তো আর আমাদের ভদ্রতা যতটুকু ভদ্রতা খাটাতে পারে ততটুকু ভদ্রতা দিয়ে কথা বলতেছি, কাজ করতেছি। এর মাঝখানে অনেক ধরনের গন্ডগোল যাচ্ছে, কিন্তু তারা আমাদের তো আর ভালো চোখে ভালো চোখে দেখতেছে না। তো একদিন চেয়ারম্যানের কাছে অভিযোগ দায়ের করলাম। চেয়ারম্যান এলাকার প্রভাবশালী লোক হিসেবে চেয়ারম্যানরাও একটু সমীহ করে কথা বলে বা সমীহ করে চিন্তা করে কথা বলে। তো তারপরেও আমাদের চেয়ারম্যান ভালো লোক ছিল, উনি আমাদের এর আগেও আমাদের আরেকটা জমি সালিশ করে সুন্দর একটা রায় দিয়েছে আইনগত পন্থায়। তো চেয়ারম্যান আমাদের অভিযোগটা নিল, এক মাস পরে শুনানির দিন পড়লো, এক মাস পরে ও যায় না, ওরা হাজির হয় নাই। দ্বিতীয় ওরা টাইম নিছে, ওদিন আসতে পারবে না। আবার এক মাস পরে আবার টাইম নিছে, আবার এক মাস পরে ওই দ্বিতীয়বার টাইমেও যায় নাই। তৃতীয়বারে চেয়ারম্যান এলাকার ওদের এলাকার গণ্যমান্য লোকদেরকে দিয়া ওদেরকে চেয়ারম্যান বোর্ডে দেখাইছে। এক পর্যায়ে আসছে, ওরা আসছে, এসে ওরা ঠিক সেম কথাই বলতেছে যে আমরা ওর ফুফুর জায়গা নিয়েছি, ওর ফুফুর কাছ থেকে জায়গা কিনছি, ওর ফুফু বাড়ি ঘরের দাগান ধরে আমাদেরকে সম্পত্তি বিক্রি করছে। ওই একই কথা, আমিও একই জবাব দিলাম। তো এর পরবর্তীতে আর সে শুনানিতে যায় না, তারা আর উপস্থিত হয় না। তারা তারা যে ডকুমেন্ট দেখাচ্ছে সেই ডকুমেন্টে সেই ডকুমেন্টগুলি কোনো কাজ দিচ্ছে না, যেহেতু আমার ফুফুরা তো আমার দাদার পুরো সম্পত্তি পাবে না, আর দশ ভাগের দুই ভাগ পাবে। ওই দুই ভাগ যদি পায় ওখানে আর আট ভাগ বেশি আছে। যাই হোক, আমি আট ভাগের হিসাব করছি না, আমরা করছি শুধু আমাদের পিতার পাওনা দুই ভাগের হিসাব। এখন আমরা পরবর্তীতে একসময় চেয়ারম্যান এক বছর এক বছর হয়ে গেছে, এক বছরের ভিতরে ওই একবারই যোগাযোগ চেয়ারম্যানের সাথে সামনে মানে শুনানিতে আসছে, এক বছরের ভিতরে শুধু একবারই শুনানিতে হাজির হয়েছে, পরবর্তীতে হাজির হয় নাই, যার কারণে এক বছর চলে গেছে। চেয়ারম্যান একটু সুযোগ দিয়েছে, আমরাও সুযোগ দিচ্ছি, যেহেতু আমরা তো আর এই মুহূর্তে হ্যাঁ অন্য কোনো ব্যবস্থা হুটহাট করে নিতে পারতেছি না, হিসাব করে একটু বুঝে শুনে হিসাব করতে হচ্ছে। তো এক বছর পরে চেয়ারম্যান বলতেছে আপনি একটা মামলা দিয়ে দেন, আমরা তো পারতেছি না। আমি বললাম আমাদেরকে আমাকে লিখিত দেন, হ্যাঁ আমরা উচ্চ আদালতে যাব। দর্শক, আজকে আমাদের জমি জমা বিষয়ে এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে পরবর্তী পর্বে একচল্লিশ বছর পরে উদ্ধারের বিষয়ে আজকে প্রথম পর্ব, পরবর্তী পর্বে আমরা আরো বিষয় নিয়ে আসবো। আজকে কিছু রেকর্ড সংশোধনের বিষয় আমরা জেনে আসি। আজকে আমরা আলোচনা করব জমির রেকর্ড অন্যজনের নামে লিপিবদ্ধ হয়ে গেলে করণীয়। ভুলবশত বা অন্য যে কোনোভাবে একজনের জমি যদি অন্যজনের নামে রেকর্ড হয় এবং সেটাই চূড়ান্ত হয়ে যায়, তখন যার নামে রেকর্ড ভুলক্রমে উঠে গেছে তিনি যদি তা স্বীকার করেন তাহলে মূল মালিককে ওই সম্পত্তি সম্পর্কে না দাবি দিতে হবে। এজন্য ওনাকে না দাবি রেজিস্ট্রি করে দিলে হবে, অথবা হস্তান্তর দলিলের মাধ্যমে মালিককে ফেরত দিতে হবে। যদি তাও না হয় তাহলে আদালতের মাধ্যমে রেকর্ড সংশোধন করিয়ে নিতে হবে।